কাউকে একটি চিমড় দিয়েছেন একটি কিল দিয়েছেন এরকম কোন ইতিহাস নাই কিন্তু দুঃখজনকভাবে সত্য সতেরো ডিসেম্বর রাতে টঙ্গির ময়দানে দাওয়াতিগের নাম ব্যবহারকারী একটি শ্রেণী বিভ্রান্ত শ্রেণী দা শ্রেণী কোদাল কুড়াল দ্রাম দা কিরিস নিয়ে ভ্রমন্ত মুসলমানদের উপরে সন্ত্রাসী কায়দায় যে হামলা করেছে অসংখ্য মানুষকে আহত বেশ কয়েকজনকে শহীদ করেছে তোরা আর কিছু হোক না হোক কিছুতেই তারা তাহত পাবলিগের সাথে সম্পৃক্ত হতে পারেই না কারণ তারা সন্ত্রাসী সংগঠন যেমনভাবে বিভিন্ন বিভিন্ন সন্ত্রাসী সংগঠনকে সরকার নিষিদ্ধ করছে কিছুদিন আগে একটি সং সংগঠনকে সন্ত্রাসের দায়ে নিষিদ্ধ ঘোষণা করেছে আমরা আজকের এই সমাবেশ থেকে ওলামায়ক্রামের পক্ষ থেকে তহিদি জনতার পক্ষ থেকে সরকারের কাছে জোর দাবি জানাই সন্ত্রাসী কর্মকাণ্ড প্রমাণিত হওয়ার কারণে সাতপন্থীদেরকে অবশ্যই সকল প্রকারের তাদের কার্যক্রম এই দেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে সম্মানিত উপস্থিতি মিডিয়া মিডিয়া ভাইদের দৃষ্টি আকর্ষণ করব বিভিন্ন মিডিয়া প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া বলে তাবলিগের দুই গ্রুপের সংঘর্ষে এতজন আহত অতজন নিহত কথাটা সম্পূর্ণ ভুল এখানে শব্দ চয়ন সঠিক হয়নি আপনারা কি করে এরকম দুই গ্রুপকে একত্র করে দেখাতে পারেন এক গ্রুপ ছিল ভূমি অথবা তাহাজ্জুদের নামাজে অথবা তাহাজ্জুদের জন্য অজু ইস্তিনজারত অবস্থায় আরেক গ্রুপ বাহির থেকে অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করে শহীদ করেছে আহত করেছে কি করে বলতে পারেন দুই দলের সংঘর্ষ আশা করি সাংবাদিক ভাইরা শব্দ কানে সতর্কতা অবলম্বন করবেন এভাবে লিখতে পারেন নিরীহ আপলিগি ভাইদের উপর সশস্ত্র সন্ত্রাসী সাথ লিগের হামলা এই ধরনের শব্দ লিখতে পারেন সংগ্রামী উপস্থিতি আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন সারা দেশ থেকে সন্ত্রাসী ভাড়া করে করে বা তাদের দলের যে সন্ত্রাসীগুলো আছে কালো রঙের কালো গ্লাসের মাইক্রো ভাড়া করে করে তারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে বিভিন্ন এলাকা থেকে গিয়েছে ফরহাদ নগরের এক ভাই বলেছেন আমি নিজ চোখে দেখেছি ওরা বিভিন্ন দেশীয় অস্ত্র গাড়িতে তুলে তারা গাড়িতে বোঝাই করে যাচ্ছে আমার প্রশ্ন আমাদের দেশে সরকার নিয়ন্ত্রিত বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে ডিজিএফআই আছে ডিবি আছে ডিএসপি আছে এমএসআই আছে আরো নাম জানা অজানা আরো সমস্ত থাকতে পারে এইভাবে সারা দেশ থেকে অস্ত্র শস্ত্র নিয়ে টঙ্গীর ময়দানের চতুর্দিকে তারা টহল দিল মহড়া দিল দিন ভর মহড়া দিল রাতের শুরু ভাগেও ছিল মধ্যভাগেও মহড়া দিল রাতের শেষ অংশে আক্রমণ করলো এই গোয়েন্দারা এগুলো কি উদ্ঘাটন করতে পারেনি যদি তারা উদ্ঘাটন করতে পারেনি তাহলে দেশের রাষ্ট্রীয় কোষাগারের শত শত কোটি টাকা কেন খরচ করা হবে তাদের তাদের পিছনে আর যদি গোয়েন্দারা উদ্ঘাটন করে রিপোর্ট করে থাকেন তাহলে প্রশাসন কেন এ ব্যাপারে সঠিক ব্যবস্থা নেয়নি প্রশাসনকে এর সমুচিত জবাব দিতে হবে অবশ্যই সঠিক ব্যাখ্যা দিতে হবে যদি সঠিক ব্যাখ্যা দিতে না পারে তাহলে আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি জানাবো দাবি জানাবো এবং যদি সন্ত্রাসীদের বিচার করতে না পারে তখন আমাদের এই দাবি থাকবে ব্যর্থতার দায়ভার ভার নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবশ্যই পদত্যাগ করতে হবে শেষ কথা অনেকে মামার বাড়ির আবদার করছে কি আবদার বলে চলমান পরিস্থিতিতে বিশ্ব ইস্তেমা করতে না যাওয়াই যুক্তিযুক্ত হবে আমি বলি এটা মামার বাড়ির আবদার এই আবদার কখনো গ্রহণযোগ্য হবে না সন্ত্রাসীরা আপনার বাড়িতে হামলা করেছে সন্ত্রাসী তারপরে চলে গিয়েছে আপনি আপনার বাড়ি ছেড়ে চলে যাবেন এই আবদার যেরকম অন্যায় এরকম সন্ত্রাসীরা দাও লীগের সাথীরা ইস্তেমা করতে পারবানা এ ধরনের আবদার করাও এ ধরনের অন্যায় আল্লাহর আলমিন পুরানিমে বলেছেন যারা কোন নিরপরাধ মানুষকে অন্যায় ভাবে হত্যা করে আল্লাহ আলামিন তাদেরকে জাহান নামে দিবেন জাহান নামে তারা জাহান নামে যাবে খালিদান চিরদিনের জন্য জাহান নামে থাকবে জন্য কঠিন আযাবের ব্যবস্থা রেখেছেন সুতরাং সাদিয়ানি ভাইরা যাও ভয় তওবা করে মুসলমান হয়ে যাও না হলে সংগ্রামী উপস্থিতি এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসেন ফ্রেণী রেলওয়ে স্টেশন মসজিদের সম্মানিত ইমাম ও খতিব جناب